ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন।
দর্শক, হাদি হত্যার বিচার কি আদৌ হবে নাকি হাদি হত্যার বিচার হবে না?
আমরা হাদি ভাই হত্যার বিচার চাই।
আসলে কি হাদি হত্যার সাথে বড় বড় রাঘব বোয়াল জড়িত আছে, যার কারণে কি হাদি হত্যার বিচার হওয়ার সম্ভাবনা খুবই কম?
যারা ধানের শীষ মার্কা মার্কা পিছনে স্লোগান দেয়, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, ধানের শীষ নিয়ে স্লোগান দিয়ে দাঁড়িপাল্লায় সিল মেরে বের হয়ে আসবে।
কোনো মামু খালু দেখা হবে না, লাল নীল টেলিফোন বুঝি না, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীও বুঝি না, যার যেটা পাওনা তাকে সেটা দিতে হবে। আমরা সমাজে এমন ন্যায় বিচার দেখার পক্ষে যে বিচার এক একজনের জন্য এক এক রকম হবে না। একজন সাধারণ মানুষ কোনো নির্দিষ্ট অপরাধ করলে তার বিচারে যে শাস্তি হবে, দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি যদি সেই একই অপরাধ করেন তাদেরকেও ছাড় দিয়ে কথা বলা হবে না।
দিল্লি না dhaka, Delhi না dhaka.
এই বাংলাদেশে রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, সেই সংস্কৃতির ধারা আমরা পাল্টে দিতে চাই।
সেনাপ্রধানের নেতৃত্বে এক বিরল দৃশ্য, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে, বিএনপি ধরা খাওয়া শুরু করেছে।
কেন কথাটি বলছি দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো আপনারা জেনে গিয়েছেন আজকে সারাদিন উত্তাল ছিল যমুনা আশেপাশে। কেন উত্তাল ছিল? সেখানে হাদির সহপাঠীরা, ইনকিলাব মঞ্চ এবং ওসমান হাদির স্ত্রী, তারা গত রাত্রে থেকে শুরু করে আজকে সারাদিন সেখানে বিচারের দাবি নিয়ে গিয়েছিল এবং আজকে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড এবং রাবারের গুলি করা হয়। সেখানে কিন্তু ওসমান হাদির সহপাঠী জাবের গুলিবিদ্ধ হয়েছে, আম্মার তিনিও গুলিবিদ্ধ হয়েছে। আর এ নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় নতুন করে তোলপাড় সৃষ্টি হয়েছে যে তাহলে কোন রাঘব বোয়ালদের হাত আছে ওসমান হাদির মৃত্যুর সাথে, কেন তাদের বিচার চাইতে গেলে এরকম পরিস্থিতি হচ্ছে। দেখেন দর্শক, আহ জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখ, আজকে হলো আপনার কয় তারিখ? আজকে পাঁচ তারিখ। তো আর মাত্র কয়েকদিন আছে নির্বাচনের, একদম নাকের ডগায় চলে এসেছে নির্বাচন। তো এই মুহূর্তে আসলে এরকম একটা ঘটনা দেশের অশনি সংকেত বলে কিন্তু মনে করা যেতে পারে। এখন ওসমান হাদির বিচার এ পর্যন্ত আমরা পেলাম না, প্রায় ছাপ্পান্ন দিন পার হয়ে গেল, পঁচপান্ন দিন কি ছাপ্পান্ন দিন পার হয়ে গেল, গুলি খাওয়া থেকে শুরু করে মৃত্যুরও প্রায় পঞ্চাশ দিন, কি বলে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিন। তো এতদিন পর্যন্তও মানে হাদির খুনিদের শেষমেশ আমরা কি বলে কোনো বিচার দেখতে পেলাম না। অর্থাৎ যারা মেইন খুনি যারা আসল খুনি তাদেরকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বা গ্রেপ্তার করা হয়নি, তারা পালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, এখন যেহেতু জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে চলে এসেছে, এই মুহূর্তে যদি এই রাস্তায় মানুষ নেমে পড়ে তাহলে নির্বাচন প্রবাহিত হবে, প্রভাবিত হবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, বিশ্লেষকরা কি বলছে এই বিষয়টি নিয়ে সেটাই কিন্তু জানতে চলেছেন আজকের ভিডিওর মাধ্যমে। তাছাড়াও বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে খুবই তথ্যবহুল কিছু আলোচনা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটু ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখবেন এবং মনোযোগ সহকারে সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনবেন, তাহলেই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু জানতে পারবেন। চলুন তাহলে কথা কেন, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
এগারোটার পরে যমুনার সামনে রণক্ষেত্রের অবস্থা তৈরি হলো। পুলিশ তাদের উপরে টিয়ার সেল ছেড়েছে, সাউন্ড গ্রেনেড মেরেছে, জল কামান মেরেছে, একটা যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে গত রাত থেকে ইনকিলাব মঞ্চের নেতারা যমুনার সামনে, একেবারে যমুনার সামনে তারা অবস্থান গ্রহণ করলেও একই কারণে একশো চুয়াল্লিশ ধারা জারি করা তো অনেক আগে থেকেই আছে এই এলাকায়, একই অবস্থায় তাদের উপরে কোনো ধরনের কোনো জবরদস্তি করা হয়নি। কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা যখন পে স্কেলের দাবিতে আন্দোলনে গেলেন তখন তাদের উপরে শক্তি প্রয়োগ করা হলো, একেবারে ম্যাসাকার অবস্থা হয়েছে। এবং পুলিশের ডিএমপির কমিশনারকে সরাসরি এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, গণমাধ্যমের ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ডিএমপির প্রধান তিনি পুলিশকে অর্ডার দিচ্ছেন ওদেরকে মারতে, প্রতিহত করতে। এই ঘটনায় আমরা সর্বশেষ যে খবরটা জানি সেই খবরে ডিসি মাসুদ, রমনা অঞ্চলের যে ডিসি, সেই ডিসি মাসুদ সহ অনেক পুলিশ আহত হয়েছে, আন্দোলনকারীদেরও অনেক আহত হয়েছে এবং অনেককে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। জাবেরের কথা যেটা বলছিলাম, জাবেরকে ওই কথাগুলো বলতে শুনেছি আমরা হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে দাঁড়িয়ে। একজন আন্দোলনকারী তিনি কি বলছেন নির্বাচন নিয়ে সেটা একটু শুনে আসুন, তাহলেই বোঝা যাবে যে কেন প্রসঙ্গটা নির্বাচন কেন্দ্রিক যাচ্ছে।
ডিউটি করবো না, আমরা নির্বাচন বয়কট। আগে প্রজ্ঞাপন করো নির্বাচন, আমরা কেউ নির্বাচনে ডিউটি করবো না, যার যার অবস্থান থেকে কোনো নির্বাচনে ডিউটি করা হবে না।
এই যে তিনি বলছেন যে নির্বাচনে তারা ডিউটি করবেন না, অর্থাৎ পে স্কেলের ঘোষণা যদি না হয়, যে আন্দোলন আজকে করা হলো সেই পে স্কেলের ঘোষণা যদি না হয় তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কেউই আগামী নির্বাচনে ডিউটি করবেন না। যদি তারা ডিউটি না করেন তাহলে নির্বাচন সম্ভব? প্রশ্নের উত্তর হচ্ছে সম্ভব নয়। তাহলে কি নির্বাচন হচ্ছে না? আর নির্বাচন না হলে লাভটা কার, কাদের ঘরে এই লাভের গুড়টা যাবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। সব রাজনৈতিক দল কি এই ব্যাপারটা সচেতনভাবে ডিল করছে? যারা আগামীতে ক্ষমতায় যাবে বলে নিশ্চিত হয়ে বসে আছে তারাও কি বুঝতে পারছে যে কি হতে চলেছে? সময় টেলিভিশনের শিরোনামটা দেখে নিন। সময় টেলিভিশন বলছে যমুনার সামনে পুলিশের সঙ্গে সরকারি চাকরিজীবীদের দফায় দফায় সংঘর্ষ, এবং সেই সংঘর্ষটা দুপুরের পরে থেমেছে বলে সর্বশেষ অবস্থা আমরা জানি, এবং সেখান থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিতে পুলিশ শেষ পর্যন্ত সমর্থ হয়েছে এবং তাতে অনেক আহত হওয়ার ঘটনা ঘটেছে। খুবই গুরুত্বপূর্ণ একজন অফিসার পুলিশের ডিসি মাসুদ, তিনিও আহত হয়েছেন বলে গণমাধ্যম বলছে। সময় টেলিভিশন বলছে যে সোয়া এগারোটার পর থেকে সংঘর্ষ শুরু হয়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের উপরে টিয়ার সেল, জলকামান, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। দুপুর বারোটার দিকে ঘটনাস্থলে আসেন dhaka মহানগর পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী। মোতায়েন করা হয় বিজিবি সদস্যদের। এ সময় বেশ কয়েকজন আন্দোলনকারীদের আটক করে পুলিশ। এর আগে নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দাবিতে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন সরকারি চাকরিজীবীরা। এরপর সেখান থেকে মিছিল নিয়ে যমুনা অভিমুখে যাত্রা করেন তারা। বেলা এগারোটার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের পাশের সড়কে পুলিশের দেয়া ব্যারিকেড ভেঙে যমুনার অভিমুখে গেলেই সংঘর্ষটা তৈরি হয়। এই সংঘর্ষ যখন তৈরি হয় তখন আরও কিছু খবর সামনে এসেছে, গণমাধ্যমের খবর। এই খবরটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে যমুনা ঘিরে আন্দোলন, রাজধানীতে ছয় প্লাটুন বিজিবি মোতায়েন, ছয় প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই যুগান্তরের এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দফায় দফায় সংঘর্ষ, ডিসি মাসুদ সহ আহত কয়েকজন। এই যে এই যে খবরগুলো বলা হচ্ছে এবং এই খবরগুলো যখন বলা হচ্ছে তখন নির্বাচন নিয়ে একটা শঙ্কা তৈরি হচ্ছে। পে স্কেলের যে দাবিটা করা হচ্ছে যে ঘোষণা করতে হবে, পে স্কেলের এই নাটকটা সরকার যদি তার মেয়াদের শেষ বেলায় এসে না করতো তাহলে কি এই আন্দোলন এই পর্যায়ে যেত? পে স্কেলের সব কিছু তারা তাদের কমিশন দিয়ে সুপারিশ করিয়ে নিয়েছে, প্রস্তাবনা দেওয়া হয়েছে, মানে দেড়শো মানে একশো টাকার বেতন আড়াইশো টাকা হবে এরকম সুপারিশ করা হয়েছে, যেটা বাংলাদেশ সরকারের বর্তমান বাংলাদেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা সেই অবস্থায় কোনোভাবেই বাস্তবায়নযোগ্য নয়। বাস্তবায়ন অযোগ্য একটা প্রস্তাবনা সরকার তৈরি করেছে, সেই প্রস্তাবনা তৈরি করে ঝুলিয়ে রেখেছে। ঝুলিয়ে রেখেছে কি নির্বাচনের আগে আগে এই ধরনের অবস্থা তৈরি করার জন্য? আসলে হচ্ছেটা কি? পে স্কেলের যে সুপারিশ তৈরি হয়েছে, একজন সরকারি কর্মকর্তা কিংবা কর্মচারীর মিনিমাম আড়াই গুণ বেতন বাড়ানোর যে সুপারিশ, সেটা বাংলাদেশের বিবেচনায় কোনোভাবেই কি গ্রহণযোগ্য? সরকারি চাকরিজীবীদের আপনি একশো টাকার বেতন আড়াইশো টাকা করে দেবেন, পেনশন এক টাকার পেনশন দুই টাকা করে দেবেন, আড়াই টাকা করে দেবেন, এই যদি অবস্থা হয় তাহলে বেসরকারি মানে সরকারি চাকরিজীবী আর কয়জন? বেসরকারি যে লক্ষ কোটি মানুষ চাকরিজীবী তারা কি করবে? তাদের কি অবস্থা হবে? সরকারি চাকরিজীবীদের বেতন আড়াই গুণ বাড়ার সঙ্গে সঙ্গে বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আড়াই গুণ বেড়ে যাবে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে? সাধারণ মানুষের নাকানি চুবানি খেতে হবে। এই ধরনের মানে গণবিরোধী বলা যায় যে এক ধরনের সাধারণ মানুষের বিরোধী প্রপোজাল যে সরকার তৈরি করেছে সেটাই তো একটা সর্বনাশা প্রপোজাল, এবং সেটা মানে বাস্তবায়ন করবে আশা দিয়ে শেষ মুহূর্তে আবার ঘোষণা দেওয়া যে আমরা প্রস্তাবনা তৈরি করে গেলাম, পরবর্তী সরকার এসে এটা বাস্তবায়ন করবে, এই যে এই যে সুযোগটা তৈরি করে দেওয়া সরকারি কর্মকর্তা কর্মচারীদের, এই সুযোগটা তৈরি করে দেওয়াটা কি তাদের জন্য ঠিক হলো? নাকি এই এই যে গতরাতে ইনকিলাব মঞ্চের যমুনার সামনে অবস্থান গ্রহণ, হুমকি দেয়া যে কালকের মধ্যে পঞ্চাশ লক্ষ লোক ঢাকায় মোতায়েন করা হবে, যেহেতু আজকে জুম্মার দিন, জুম্মার নামাজের পরে কাদের সমাবেশ করা খুব সহজ, কাদের পক্ষে লোক জমায়েত করা খুব সহজ, ব্যাপারগুলো খুবই মানে পরিষ্কার ব্যাপার। কিন্তু সেই পরিষ্কার ব্যাপারগুলো আদতে আমরা কি বুঝতে পারছি? কিংবা যারা আশায় বুক বেঁধে আছে যে আগামীতে নির্বাচনের পরে ক্ষমতায় যাবে, তারা কি বুঝতে পারছে যে কি হতে চলেছে?
সেনাপ্রধানের নেতৃত্বে এক বিরল দৃশ্য, সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়ে গেছে। বিএনপি ধরা খাওয়া শুরু করেছে। বিএনপি পালানোর জায়গা পাবে না। নির্বাচনের আগেই বিএনপির মুখোশ উন্মোচিত হচ্ছে। বিএনপি যে সন্ত্রাস, বিএনপি যে অস্ত্রবাজ, বিএনপি যে অস্ত্র দিয়ে ভোট ডাকাতি করতে চায়, অস্ত্রের ভয় দেখিয়ে জনগণকে নিবৃত্ত করতে চায়, জাতির সামনে স্পষ্ট হচ্ছে বিএনপি সন্ত্রাসীদের সেনাবাহিনী গ্রেপ্তার করা শুরু করেছে। যৌথ বাহিনীর অভিযান চলছে দেশের বিভিন্ন জায়গায়। দর্শক, বাস্তবতা হচ্ছে যে যদি প্রকৃত সন্ত্রাসীদের ধরা শুরু করে বিএনপি আর খুঁজে পাওয়া যাবে না, এগুলো বেশিরভাগই সন্ত্রাসী। তবে যতটুকু অভিযান চালানো হচ্ছে বিএনপি ধরা পড়ছে, অস্ত্রসহ ধরা পড়ছে। দর্শক দর্শক প্রথমে সেনাপ্রধানের একটা নির্দেশনার কথা বলি। সেনাপ্রধান জরুরি ভিত্তিতে নির্দেশনা দিয়েছে পুরো সেনাবাহিনীকে যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এবং আমরা বিশ্বাস করি সেনাবাহিনীর কিছু অফিসার ভারতপন্থী হলো, জুনিয়র অফিসাররা যারা মাঠে দায়িত্ব পালন করবেন এরা নিরপেক্ষ, এদের মধ্যে পেশাদারিত্ব আছে। সেই জায়গায় সেনাপ্রধানের যে নির্দেশ যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে, এটা তাৎপর্যপূর্ণ। কিন্তু সেনাবাহিনীকে উল্টাপাল্টা বা ভিতর থেকে তথ্য লিক করা, কচুকাতি সাংবাদিককে তথ্য দেওয়া, এগুলো কিছু দুষ্কৃতিকারী কর্মকর্তা করে, কিন্তু ওভারঅল মাঠে যারা কাজ করে তারা কিন্তু পেশাদার। দর্শক, আমরা দেখতে এই নির্দেশনা দিয়েছেন। আমরা এছাড়া দেখতে পাচ্ছি যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ উপলক্ষে জাতীয় স্টেডিয়াম গুলিস্তানে অবস্থিত সেনা ক্যাম্প পরিদর্শন ও মোতায়েনকৃত সেনা সদস্যদের কার্যক্রম সরজমিনে পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছেন অসাধারণ বক্তব্য। স্টেডিয়ামে সেনাবাহিনীদের সুশৃঙ্খল যে মহড়া, তারা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বক্তব্য শুনেছে, এটা পুরো জাতিকে আশাবাদী করে যে এই বাহিনী, এক লক্ষ বাহিনী যদি মাঠে থাকে তাহলে বাংলাদেশ তার সেই কাঙ্ক্ষিত নির্বাচন, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন ইউনূসের ভাষায়, সেটা পাবে। সেনাবাহিনী ছাড়া অন্য কেউ এই পরিস্থিতি স্বাভাবিক রাখতে পারবে না। পুলিশের পক্ষে সম্ভব নয়। এই জন্য এত তাড়াতাড়ি নির্বাচন হওয়া উচিত হয়নি। উচিত ছিল পুলিশ ফাংশনাল হবে পুরোপুরি, আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম স্বাভাবিক হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে, সরকারের সক্ষমতা বাড়বে, মানুষ আরো সিভিলাইজড হবে, নির্বাচন সম্পর্কে মানুষ অভিজ্ঞতা লাভ করবে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে, এরপরে জাতীয় নির্বাচন হওয়া উচিত ছিল। যেহেতু এটা হয়নি, পুলিশ এখনো আগের মতো বা স্বাভাবিক অবস্থায় ফিরেনি, এই জন্যে সেনাবাহিনী আমাদের ভরসা। যদিও মাঠে থাকবে যে পরিমাণ সেনাবাহিনী, এটা অপর্যাপ্ত, তবে এর মধ্যে বিশেষ দিক আছে। এক লাখ সেনা সদস্য মোতায়েন থাকবে, প্রথমবারের মতো ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহল দেবে সেনাবাহিনী। এর মানে একদম ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, রিজার্ভ ফোর্স হিসেবে দূরে থাকবে, আঠারো সালের মতো বিষয়টা ওরকম নয়। তারা ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত থাকবে, এতেই মানুষ উজ্জীবিত হবে, মানুষ সাহস পাবে। সেনাবাহিনী ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত টহলে থাকলেই অপরাধীরা ভয় পাবে, ভোট চোরেরা ভয় পাবে, ভোট ডাকাতরা ভয় এটা করতে পারবে না, কারণ ভেতর থেকে খবর পেলেই তো তারা দৌড়ে আসবে, দৌড়ে যে যে ভোট চুরি করতে চাইবে বিএনপি, তার পাশা লাল করে দিবে। একটা বিষয় স্পষ্ট মনে রাখবেন যে বিএনপি ছাড়া কেউ ভোট চুরি করতে চাইবে না, একমাত্র বিএনপি সম্ভাব্য ভোট চোর, ভোট ডাকাত, অন্য কারণে কোনো টেনশন বা উদ্বেগের কারণ নেই। দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন পরিবেশ নিশ্চিত করতে এক লাখ সেনা সদস্য মোতায়েন করা হয়েছে, এটা সেনা সদর জানিয়েছে। আগে নির্বাচনে যেখানে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ হাজার সদস্য স্ট্রাইকিং ফোর্স হিসাবে, স্ট্রাইকিং ফোর্স কিন্তু সাধারণত দূরবর্তী এলাকায় অবস্থান করতেন, কিন্তু এবার this is first time vote কেন্দ্রে আঙিনা পর্যন্ত টহলের অনুমতি তারা পেয়েছেন, এটা এক্সেপশনাল। এই জন্যই আমরা বলি যে এবারে নির্বাচন আশা করি যে শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হবে। তবে বিএনপি পরিবেশ নষ্ট করছে এবং সিভিল অ্যাডমিনের একটা অংশ বিএনপির পক্ষে কাজ করছে, কিন্তু সব ছাপিয়ে সেনাবাহিনীর দৃঢ়তায় আমরা বিশ্বাস করতে চাই একটা সুষ্ঠু নির্বাচন হবে। এবং সেনাবাহিনী যে নিরপেক্ষ, সেনাবাহিনী যে আসলে ওভারঅল পক্ষপাত করে না, এটা প্রমাণ এই আলোচনায় আমি দেখাবো। ভোটারদের নিরাপদে কেন্দ্রে যাতায়াত ও আস্থা ফিরিয়ে আনতেই বাড়তি এই মোতায়েন জোরদার করা হয়েছে, যা বিশ জানুয়ারি পর্যন্ত কার্যকর হয়েছে। এখানে মূলত এক লাখ যথেষ্ট নয়, সবচেয়ে পারফেক্ট তো প্রত্যেক কেন্দ্রে যদি পাঁচজন করে সেনাবাহিনী দেওয়া যেত, যেটা জামাতের দাবি ছিল, এনসিপিরও এরকম দাবি ছিল, তাহলে সম্ভব ছিল।
রাজধানী গুলিস্তানের roller skating complex in aid to civil পাওয়ারের আওতায় নিয়োজিত সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কিত বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সেনা সদর সামরিক অপারেশন অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মোহাম্মদ মঞ্জুরুল হোসেন। এবার নির্বাচনে কেন বাড়তি সেনা সদস্য মোতায়েন এমন প্রশ্নের জবাবে ব্রিগেডিয়ার জেনারেল দেওয়ান মঞ্জুর বলেন, আগের নির্বাচনগুলোতে আমরা সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ হাজার সদস্য মোতায়েন করেছি। এখন প্রশ্ন হচ্ছে এবার এক লাখ সদস্য কেন মোতায়েন করেছে? অন্যান্য নির্বাচন থেকে এবার নির্বাচন আমাদের সদস্য মোতায়েন পার্থক্য হচ্ছে এবার ভোট কেন্দ্রের আঙিনা পর্যন্ত অনুমতি দেওয়া হয়েছে, আগের নির্বাচনগুলোতে এই অনুমতি ছিল না। আগের নির্বাচনগুলোতে আমরা স্ট্রাইকিং ফোর্স হিসেবে দূরবর্তী জায়গায় অবস্থান করেছি। এবার সাধারণ ভোটারদের জন্য নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যেতে পারেন সেটা মাথায় রেখে সেনাবাহিনী প্রধান ন্যূনতম প্রয়োজনীয় সেনা সদস্য রেখে বাকি সব সেনা সদস্যকে নিয়োগ করেছে সুষ্ঠু ইলেকশনের জন্য। এখানে আরো হ্যাঁ আমরা আরো বেশি চাই, প্রত্যেক কেন্দ্রে পাঁচ জন হলে ভালো হতো, সেনাবাহিনীর জনবলও বাড়ানো দরকার। কিন্তু তারপরেও দেশের একদম সেনাবাহিনীর কিছু ফিক্সড নিয়ম আছে, একটা নির্দিষ্ট সংখ্যক সেনাবাহিনী তাদের ক্যান্টনমেন্টের ভিতরে বা বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট অবস্থায় সবসময় রাখতে হয়, কারণ কোন সময় কি অঘটন ঘটে যায় বলা যায় না, সেনাবাহিনী একটা রুলসের মধ্যেই চলতে হয়। তিনি বলেন যে কারণে আমরা চেষ্টা করছি আমাদের যে প্রয়োজনীয় যানবাহন অপ্রতুল, আমরা অসামরিক প্রশাসনের কাছে সাহায্য চেয়েছি যেন তারা রিকুইজিশন করে আমাদের গাড়ি দেয়, সেটাও এখনো দিতে পারছে না। তার ওভারঅল ত্রুটি বিচ্যুতি আছে, আমরা গাড়ি হায়ার করে হলে সেনা সদস্যরা যাতে টহল দিতে পারে সেই ব্যবস্থা করা হচ্ছে। সেনা সদস্যরা প্রস্তুত এটার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, দিন রাত টহল পরিচালনা করছেন শুধু ভোটারদের আস্থার জায়গাটা ফিরিয়ে আনার জন্য। এগুলো সব সুখবর, এগুলো বিএনপির জন্য কান্নার খবর, কারণ বিএনপি চায় ভোট চুরি করতে। দর্শক এবার আসেন, সেনাবাহিনীর অ্যাকশন কিন্তু শুরু হয়ে গেছে। বিএনপি নেতার ব্রিক্সফিল্ড থেকে ব্রিকফিল্ডে অস্ত্রের কারখানা, ম্যানেজার সহ আটক দুই। এর মানে বিএনপি শুধু অস্ত্র রাখে তা না, অস্ত্রের কারখানা আছে বিএনপির। তারা বাংলাদেশে প্রায় দুইশো বত্রিশ জন নিজেরা নিজেদেরকে হত্যা করেছে অস্ত্র ছাড়া। অতএব বিএনপি একটা সন্ত্রাসী সংগঠন, সেনাবাহিনী তাদের কোমর ভেঙে দেবে আমরা বিশ্বাস করতে চাই। এই নির্বাচনের মাধ্যমেই জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম আওয়ামী সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে বিএনপি সন্ত্রাস এদেশ থেকে নিশ্চিহ্ন হবে। তারপরে স্থিতিশীল, সুন্দর, আধুনিক, উন্নত বাংলাদেশ আসবে, নিরাপদ বাংলাদেশ আসবে। জামাতের নির্বাচনী ম্যানিফেস্টোর মূল কথাই হচ্ছে নিরাপদ বাংলাদেশ।
বাংলাদেশের রাজনীতি, নির্বাচন এইসব ঘিরে যেই কয়টা দেশ প্রভাব বিস্তার করতেছে তার ভিতরে আমরা জানি ভারত একটা, মার্কিন যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান ইত্যাদি। কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে তুরস্ক এবং সাম্প্রতিক সময়ে তুরস্কের সঙ্গে বাংলাদেশ সম্পর্ক দিনে দিনে জোরদার হচ্ছে, প্রতিরক্ষা ক্ষেত্রে চুক্তি হচ্ছে, তুরস্ক বাংলাদেশের ড্রোন কারখানা স্থাপন করতেছে এবং এমনকি তুরস্কের গোয়েন্দা সংস্থা নাকি বাংলাদেশের আনাচে কানাচে প্রভাব বিস্তার করতেছে। এমত অবস্থায় তুরস্কের সবচেয়ে প্রভাবশালী পত্রিকা ডেইলি সাবা, এই ডেইলি সাবা হচ্ছে তুরস্ক সরকারের মুখপাত্রই বলা চলে। এটা হচ্ছে প্রো গভর্নমেন্ট পত্রিকা এবং এই পত্রিকার সম্পাদক তুরস্ক সরকারের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে এবং বলা হয় তুরস্ক সরকারের যে নীতি সেই নীতিগুলোই এই ডেইলি সাবা প্রকাশ করে থাকে। এবং তারা একটি কলাম লিখেছে এবং সেই কলামে তারা ইঙ্গিত দিয়েছে যে জামাত ইসলামী কিন্তু ক্ষমতায় আসতে যাচ্ছে যদি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয়, যদি জামাতকে জোর করে ঠেকিয়ে না দেওয়া হয় তাহলে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। এবং তারা রেফারেন্স দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনের, যে ডাকসু নির্বাচন শেষ হয়ে গিয়েছে গত বছরের নয় সেপ্টেম্বর, সেই ডাকসু নির্বাচনকে নিয়ে তারা বলতেছে যে বাংলাদেশ ইসলামী শাসনের দিকে যাচ্ছে। হঠাৎ করে এই তুরস্কের সবচেয়ে প্রভাবশালী দৈনিক ডেইলি সাবা এই যে কলাম লিখলো, এটা কিসের ইঙ্গিত এবং এতে কি তুরস্ক সরকারের মনোভাব প্রতিফলিত হয়েছে? তুরস্কের সরকার বা তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান কি চায় যে জামাত ক্ষমতায় আসুক? আমরা একটু পড়ে শুনি আপনাদেরকে। এটা অনেক বড় একটি কলাম, আমি শুধু আপনাদেরকে চুম্বক অংশগুলো পড়ে শোনাই। সাম্প্রতিক মাসগুলোতে বাংলাদেশের প্রধান সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচন দেশটির সীমানা ছাড়িয়ে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও তুলনামূলকভাবে হস্তক্ষেপমুক্ত এসব নির্বাচনে রক্ষণশীল ছাত্র প্যানেলগুলোর ব্যাপক বিজয় দীর্ঘদিন ধরে আড়ালে থাকা পছন্দ অভিরুচিকে সামনে এনেছে। দীর্ঘদিন নির্দিষ্ট রাজনৈতিক নিয়ন্ত্রণ ও পূর্ব নির্ধারিত ফলাফলের সঙ্গে যুক্ত ক্যাম্পাসগুলোতে এবার ব্যালট বাক্স ভিন্ন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে এবং শিক্ষার্থীদের আদর্শ হঠাৎ করেই বদলে গেছে। শুধু এই কারণে নির্বাচন গুরুত্বপূর্ণ নয়, বরং দীর্ঘদিন পর রাজনৈতিক পছন্দ তুলনামূলক স্বাধীনভাবে প্রকাশের সুযোগ তৈরি হয়েছে। এখানে লিখেছে যে ভারতে ছাত্র রাজনীতি বহুবার জাতীয় জোট বদলের আগাম সংকেত দিয়েছে। পাকিস্তানে প্রাতিষ্ঠানিক সংকটে ক্যাম্পাস আন্দোলন আবার মাথাচাড়া দিয়েছে। এইসব উদাহরণ দেখায় মূল ধারা রাজনৈতিক পথ সংকুচিত হলে ছাত্র পরিসরেই প্রথম বৈধতার পরীক্ষা হয়। এটা ধরে নেওয়ার কারণ নেই যে ক্যাম্পাসের বিজয় সরাসরি জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে, তবে ছাত্র নির্বাচন সাধারণ নির্বাচনের ক্ষুদ্র সংস্করণ নয়, তবে এগুলো একটি গুরুত্বপূর্ণ বার্তা উন্মোচন করে। রাষ্ট্রের বাইরে কে সংগঠিত হতে পারে জবরদস্তি ছাড়া, দেখুন জবরদস্তি ছাড়া কে আস্থা অর্জন করতে পারে, আর নিয়ন্ত্রণ শিথিল হলে কে বৈধতা পায়। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র সংসদ নির্বাচন ভবিষ্যৎ বলে দেয় না সত্য, তবে বর্তমানকে স্পষ্ট করে দেয়। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক গতিপথ বুঝতে হলে এই যে ছাত্র সংসদের এই একের পর এক বিশ্ববিদ্যালয়গুলোতে বিজয়, এই ধারাটা উপেক্ষা করা কঠিন। তো এই হচ্ছে তুরস্কের ডেইলি সাবার প্রতিবেদন। এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু জামাতকে চায়, এটা নিয়ে একটা বিস্তারিত কলাম লিখেছে জার্মানির ন্যাশনাল মিডিয়া ডয়চে ভেলে, নিশ্চয়ই আপনারা চিনেন। সেই ডয়চে ভেলে বিস্তারিত বিবরণ দিয়েছে যে কেন আসলে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে চায়। ডয়চে ভেলে কলাম লিখেছে যে জামাত যুক্তরাষ্ট্র রাষ্ট্রীয় স্বার্থ এবং নির্বাচনী কৌশল শিরোনামে। তারা লিখেছে যে সম্প্রতি ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয় যে জামাতকে বন্ধু হিসেবে পেতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। তবে এক সপ্তাহের মধ্যেই এসে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত বলেন যে জনগণের নির্বাচিত যে কোনো সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের একাংশ মনে করেন যে জামাত ইসলামী আন্তর্জাতিক এবং দেশীয় সবগুলো চ্যানেলে এগিয়ে গিয়েছে, তাদের নিয়ে পশ্চিমাদের আপাতত কোনো মাথা ব্যথাও নেই, অস্বস্তিও নেই এবং এর ফলে নির্বাচনে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির সঙ্গে জামায়াত শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে বলেও মনে করেন তারা। তবে বিশ্লেষকদের আরেক অংশ মনে করেন যে জামাতকে নিয়ে আমেরিকা আসলে একটি কূটকৌশল করতেছে। আমেরিকা আসলে বাংলাদেশে একটি দুর্বল সরকার চায়, যার সহায়তায় তারা তাদের সুবিধাগুলো আদায় করে নিতে পারবে। এবং তারা আরো মনে করেন যে জামাতের এখন যে চেহারা দেখা যাচ্ছে সেটা আসল চেহারা না, তাদের আসল চেহারা একাত্তর সালে দেখা গিয়েছে। তারা যদি আবার ক্ষমতায় যায় তাহলে আবারও আসল চেহারা দেখাবে। এই সব বিশ্লেষকরা মূলত বিএনপি পন্থী আর কি। তো বাইশে জানুয়ারি ওয়াশিংটন পোস্টে প্রকাশিত প্রতিবেদনটি ঢাকায় কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে মার্কিন কূটনীতিকের বৈঠকের অডিওর উপর ভিত্তি করে তৈরি এবং ফাঁস হওয়া অডিওকে উদ্ধৃত করে সেখানে বলা হয় যে দুই হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং বৈঠকে মার্কিন কূটনীতিকরা বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে জামাত ইসলাম ইতিহাসের সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবে বলে ধারণা ব্যক্ত করেন। এবং আরো বলা হয় যে চব্বিশের গণঅভ্যুত্থানে পরিবর্তিত পরিস্থিতিতে নব্য উদ্যমে এগিয়ে যাওয়া ইসলামী দলগুলোর সঙ্গে কাজ করতে আগ্রহী মার্কিন যুক্তরাষ্ট্র। এবং মার্কিন কূটনীতিক আরো বলেন যে আমরা জামাত ইসলামকে বন্ধু হিসাবে চাই। গুরুত্বপূর্ণ, সরকার গঠন করলে জামাত যদি শরিয়া আইন চাপিয়ে দেয় তাহলে তিনি বলেন যে সেরকম হলে পরদিনই মার্কিন যুক্তরাষ্ট্র একশো পার্সেন্ট শুল্ক চাপিয়ে দিতে পারে। এদিকে আবার গত সপ্তাহে নির্বাচন কমিশনে গিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন। তিনি নির্বাচন কমিশনে গিয়ে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেছেন যে বাংলাদেশের জনগণ যে সরকারকে নির্বাচিত করবে আমেরিকা সেই সরকারের সঙ্গেই কাজ করতে প্রস্তুত রয়েছে। এবারে নির্বাচনে জামাতের টার্গেট ছিল ইসলামপন্থী সব দলের ভোটটা এক বাক্সে আনা, কিন্তু সেটা হয়নি, কারণ ইসলামী আন্দোলন শেষ পর্যন্ত এগারো দলীয় জোট থেকে বেরিয়ে যায়। তবে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি যোগ দেওয়ায় জামাত নেতৃত্বাধীন জোটটা একটা নতুন মাত্রা পেয়েছে বলে মনে করছেন বিশ্লেষকদের একাংশ।
সাবেক কূটনীতিক সাকিব আলী, আমার চ্যানেল এসেছেন অনেকবার, সাকিব আলী ভাই, তিনি ডয়চে ভেলেকে বলেন যে জামাতের সবচেয়ে বড় সাফল্য হলো তারা আমেরিকা সহ ইউরোপ সহ পশ্চিমাদের গুডবুকে রয়েছে, তাদের নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো অস্বস্তি নেই, বরং তারা জামাতকে বন্ধু হিসাবে পেতে চায়। সাকিব আলী আরো বলেন যে আমার মনে হচ্ছে আমেরিকার সঙ্গে জামাতের অনেকদিন ধরেই কথা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে, দেখা হচ্ছে এবং জামাতের প্রতিনিধি দল ওয়াশিংটনে স্টেট ডিপার্টমেন্টে পর্যন্ত গিয়েছিল। আরেকটি বিষয় হলো অন্যান্য দলের ব্যাপারে বিভিন্ন সময়ে এখানকার দূতাবাস থেকে অভিযোগ গিয়েছে, মানে আওয়ামী লীগ, বিএনপি সহ বিভিন্ন দলের বিরুদ্ধে মার্কিন দূতাবাস থেকে আমেরিকাতে অভিযোগ গিয়েছে। যেমন আওয়ামী লীগের বিরুদ্ধে সবসময় গিয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু ওয়ান ইলেভেনের সময় জেমস এ মরিয়াটি তৎকালীন রাষ্ট্রদূত তিনি তার বার্তা পাঠিয়েছিলেন যে তারেক রহমান অযোগ্য, তিনি দেশ পরিচালনার যোগ্য নন, যদিও এগুলো আগের কথা, বাট গিয়েছে কিন্তু। কিন্তু জামাতের ব্যাপারে অফিসিয়ালি মার্কিন দূতাবাস থেকে কোনো অভিযোগ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আজ পর্যন্ত যায়নি। তাই তারা জামাতকে একটি মডারেট ইসলামী দল বলে মনে করে থাকে। সাকিব আলী ভাই আরো বলেন যে জামাত আসলে বাস্তবতা বিবেচনা করে আমেরিকা তাদের রাজনৈতিক কৌশল নিয়েছে। এর ফলে দুই বছর আগেও কেউ চিন্তা করতে পারেনি যে জামায়াত ক্ষমতার দাবিদার হয়ে উঠবে। অনেক সময় একটি ন্যারো বেসড পার্টি কিন্তু ক্ষমতায় চলে যেতে পারে, কিন্তু ক্ষমতায় থাকতে হলে বিগ টেন্ট পার্টি হতে হয়, এক তাঁবুর নিচে সবাইকে ধারণ করতে হয়। জামাত সেই চেষ্টা করতেছে বলেই আপাতত মনে হচ্ছে। এর জন্যই তারা তারেক রহমানের সঙ্গে দেখা করতে গিয়ে বলেছিল নির্বাচনে যে জিতুক জাতীয় সরকার হবে। তবে সাকিব আলী ভাই আরো বলেন যে এটাকে আমি ইসলাম পন্থার উত্থান হিসাবে দেখতেছি না, জামাত কিছু ইস্যু সামনে নিয়ে এসেছে, আবার শরিয়া আইনের ব্যাপারে তারা কিছু বলতেছে না, তারা চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইনসাফের কথা বলতেছে। এইভাবে কিন্তু dhaka বিশ্ববিদ্যালয় সহ এই পর্যন্ত যে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সবকটিতেই তারা জয় পেয়েছে এবং এতে তরুণদের মধ্যে জামাতকে নিয়ে অনেক আগ্রহ, এটা কিন্তু বোঝা যায়। এবং জামাতকে যারা ভোট দিয়েছে ছাত্র সংসদ নির্বাচনে তারা কেউই কিন্তু ইসলাম কায়েমের জন্য ভোট দেয়নি, তারা ভোট দিয়েছে দুর্নীতি সন্ত্রাস বন্ধ করার জন্য, সৎ শাসন কায়েম করার জন্য। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ ডয়চে ভেলেকে বলেন যে জামাতের জন্য ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিজয় সেই ইঙ্গিত দিচ্ছে এবং তারা খুব পরিকল্পনা মাফিক এগোচ্ছে। কিন্তু ক্ষমতায় না গেলেও জামাত যদি এবার শক্তিশালী বিরোধী দল হয় সেটা তাদের জন্য অনেক বড় অর্জন। তারা তো অতীতে এককভাবে তিনটির বেশি আসন পায়নি, এবার যদি তিরিশ থেকে চল্লিশটি আসনও পায় তাও হবে জামাতের বড় উত্থান। এ বলতেছে তিরিশ চল্লিশটি, দেখা যাক। আর মার্কিন কূটনীতিকের যে অডিওর কথা বলা হচ্ছে, যদি সেটা সঠিক হয় তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের জামাতের প্রতি যে ঝোঁক তা বোঝা যায় জামাত ওই ফ্রন্টেও কাজ করতেছে এবং নানাভাবেই এটা স্পষ্ট যে জামাত মার্কিন যুক্তরাষ্ট্রকে তাদের দিকে আনতে সক্ষম হয়েছে, যেটা খুবই সিগনিফিকেন্ট। তবে তিনি মনে করেন যে কৌশলগত কারণে এখন যে অবস্থায় থাকুক না কেন ভবিষ্যতে জামাত ইসলামী রাজনৈতিক দর্শন বাস্তবায়নের দিকে এগোবে, জামাত তো ইসলামকে ছেড়ে যাবে না, আর যদি যায় তাহলে তো তাদের রাজনীতি থাকবে না, তাই না? তাই আপাতত হয়তো কম্প্রোমাইজ করতেছে, ভবিষ্যতে ক্ষমতায় গেলে তারা ইসলামী আইন বাস্তবায়ন করলেও করতে পারে। তবে dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষক অধ্যাপক ফরিদুদ্দিন মনে করেন যে এবারে নির্বাচনে তরুণদের একটি বড় ভূমিকা থাকবে। তারা প্রায় ফর্টি পার্সেন্ট। ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে দেখা যায় যে জামাতের প্রতি তরুণদের একটি ঝোঁক রয়েছে। আজকে আমার এক কলিগ বলল, আমার কলিগের দুলাভাই হচ্ছে স্বেচ্ছাসেবক দলের সভাপতি, একটা উপজেলার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, এলাকাটা বলবো না বলে চিনবেন। তো তিনি স্বেচ্ছাসেবক দলের সভাপতি, আমার কলিগ বলল যে তার বোনও ভোট দিবে জামাতে এবং তার যে ভাগনা সে বা প্রথম ভোটার হয়েছে, হ্যাঁ সেও ভোট দিবে জামাতে। তো দেখুন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তার স্ত্রী এবং সন্তান তারা ভোট দিবে জামাতে, উনি একা ভোট দিবে ধানের শীষে। জামাত সুনির্দিষ্ট কিছু ইস্যু সামনে এনে অবস্থান শক্ত করেছে। জামাত ইসলামী সন্ত্রাস, দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং বলছে সকল দলকে তো দেখা হয়েছে, এবার আমাদেরকে সুযোগ দিয়ে দেখেন। জামাত কিন্তু ইসলামী আইন কিংবা শরিয়া আইনের কথা সামনে আনতেছে না, বরং তারা গণতান্ত্রিক প্রক্রিয়া সাপোর্টের কথা বলতেছে। তিনি মনে করেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাতের সঙ্গে না থাকায় ইসলামী দলের সব ভোট এক বাক্সে আনা সফল না হলেও এনসিপি এবং অন্যান্য ইসলামী দলগুলোকে জামাত সঙ্গে নিতে পেরেছে, আর তারা প্রথম থেকেই গণভোটে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিয়েছে। তাহলে দর্শক, তুরস্কের গুরুত্বপূর্ণ মিডিয়া ডেইলি সাবা এবং জার্মানির ন্যাশনাল মিডিয়া ডয়চে ভেলে, এই দুটোতে যে কলাম লেখা হয়েছে তাতে স্পষ্টতই প্রতিমান হয় যে বিএনপির ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলতেছে জামায়াত। আমি তো অনেকের সঙ্গে কথা বলি, কেউ কিন্তু মুখ খোলে না, চারিদিকে বিএনপি বিএনপি বিএনপি। আমারও মনে হয় হয়তো বিএনপি ক্ষমতা আসতে পারে, অসম্ভব কিছু না, কিন্তু নির্বাচনের দিন কিন্তু মোড় ঘুরে যেতে পারে। আমরা বহু জায়গায় দেখেছি আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে স্বতন্ত্র দাঁড়াতো অনেকে, তখন সবাই বুকে নৌকার ব্যাজ লাগিয়ে গিয়ে ওই বিদ্রোহী প্রার্থীকে ভোট দিয়ে আসতো। এবং আঠারো সালে এমন হয়েছে, আঠারো সালেও কিন্তু ওই যেই পাঁচ ছয়টা আসনে ওই ধানের শীষ জিতেছে, সেখানেও কিন্তু ওই বুকে নৌকা লাগিয়ে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে আসছে, নাহলে তো ভোট দিতে পারতো না। এবারও এমন হতে পারে যে ধানের শীষের ব্যাজ বুকে লাগিয়ে ভোট দিয়ে আসবে দাঁড়িপাল্লাতে, এবং প্রবাসী ভোটে কিন্তু অলরেডি জামাত অনেকে গিয়ে আছে। এটা খুবই স্পষ্ট যে ভারত ছাড়া আর যত বৈদেশিক চ্যানেল আছে, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, অস্ট্রেলিয়া বলেন, নিউজিল্যান্ড বলেন, এমনকি চীন বলেন, তুরস্ক বলেন, পাকিস্তান বলেন, সর্বদিক দিয়েই জামাত ইসলামের চ্যানেল একদম ক্লিয়ার।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ। ভালো থাকবেন, পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।